ক্লাস তম এগারো, মেইন কিওয়ার্ড এবং lsi keyword placement. ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। মেইন কিওয়ার্ড, lsi keyword আপনারা সবাই জানেন, যেহেতু আগের ক্লাসগুলো করছেন। এখন কথা হচ্ছে মেইন কিওয়ার্ড এবং lsi keyword কোথায় কোথায় বসবে। মেইন কিওয়ার্ড কি আবার একটু চলেন দেখে আসি, ছোট করে একটু দেখাই। আমরা যদি একটা কন্টেন্ট চালু করি, একটা কন্টেন্ট যদি বের করি, এই যে একটা কন্টেন্ট, এই কন্টেন্টটা কি সম্পর্কিত আছে? চোখের আপনার বিভিন্ন সম্পর্কিত। তো চোখের একটা রোগ সম্পর্কিত এই কন্টেন্টটা তৈরি করা। চোখের কোন রোগ? গ্লাউকোমা। তো গ্লাউকোমা সম্পর্কিত যে প্রথমেই লেখা আছে গ্লাউকোমা, তো গ্লাউকোমা সম্পর্কিত এই কন্টেন্টটা তৈরি করা। তো এই যে গ্লাউকোমা সম্পর্কিত কন্টেন্টটা তৈরি করা হয়েছে, এটাই কিন্তু মেইন কিওয়ার্ড। অর্থাৎ আপনার আর যে সম্পর্কিত আপনার কন্টেন্টটা তৈরি করা হবে বা যেটা আপনার নিশ, সেটাই কিন্তু আপনার মেইন কিওয়ার্ড। আগের ক্লাসে আপনারা দেখছেন, এখানে একটু সংক্ষেপে দেখাইলাম, এটাই হচ্ছে গ্লাউকোমা, এটাই হচ্ছে আপনার মেইন কিওয়ার্ড। এরপরে lsi keyword কোনগুলা সেটাও আপনারা আগে দেখছেন, আবার একটু দেখাই। lsi keyword হচ্ছে, এখানে যদি আমি সার্চ করি গ্লাউকোমা লিখে, এই যে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো আরো কিওয়ার্ড সাজেশন চলে আসছে। আর গ্লাউ গ্লাউকোমা ট্রিটমেন্টস, এটা একটা lsi keyword, glaucoma, এরপরে এইগুলা যেগুলাই আছে সবগুলাই কিন্তু lsi keyword. তো এই যে সবগুলা lsi keyword একটু মনোযোগ সহকারে দেখেন। আর মেইন কিওয়ার্ড হচ্ছে গ্লাউকোমা, আর এগুলা lsi keyword. তো lsi keyword আপনাদের আর বসবে কোথায় এবং মেইন কিওয়ার্ড বসবে কোথায়, এই জিনিসটা কিন্তু জানা খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট। তো আপনার একটা মেটা টাইটেল কি, মেটা ডিসক্রিপশন কি, পোস্ট টাইটেল কি, introduction, H two three four five six, conclusion, এই সবগুলো কোনটা কি, এগুলো কিন্তু আমি আগেই দেখাইছি এবং এই সবগুলো কিন্তু আপনারা চিনেন। তো মেটা টাইটেল হচ্ছে কি সেটা তো চিনেন, মেটা ডিসক্রিপশনও চিনেন, পোস্ট টাইটেল সবগুলাই চিনেন। তো এইখানে মেইন কিওয়ার্ড এবং lsi keyword, এই যে আপনাদের ছয়টা অপশন দেওয়া আছে, এই ছয়টা অপশনের মধ্যেই কিন্তু মেইন কিওয়ার্ড এবং lsi keyword বসাইতে হবে একটা কন্টেন্ট র্যাঙ্ক করানোর জন্য। এই ছয়টার মধ্যে যদি আপনি একটা কন্টেন্টের এই ছয়টা ইসের মধ্যে যদি আপনি মেইন কিওয়ার্ড এবং lsi keyword বসাইতে পারেন, তাহলে একটা কন্টেন্ট খুব সুন্দরভাবে র্যাঙ্ক করবে, যদি বাকি সবকিছু ঠিকঠাক থাকে। তো মেটা টাইটেল কি জানেন। এখন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের একটু দেখাই main keyword L S I keyword placement কিভাবে করা হয়েছে।
পরবর্তীতে আর একটা ক্লাস আপনাদের লাইভ একটা কন্টেন্ট লিখে দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে একটু দেখাই কোথায় প্লেস করা হয়েছে। তো এই যে গ্লাউকোমা, এটা হচ্ছে মেইন কিওয়ার্ড। দেখেন what is glaucoma, এখানে টেবিল অফ কন্টেন্টস, অর্থাৎ এইগুলো কিন্তু সব এইচ টু, এইচ টু আপনারা চিনেন, এই সবগুলো হচ্ছে এইচ টু। তো এই যে একটা H two what is glaucoma, এই যে একটা এইচ টু, এই যে একটা এইচ টু, এরপরে এই যে একটা এইচ টু, নিচে এইচ টু, এইচ টু, এরপরে যে একটা এইচ টু। তো এই সবগুলাই কিন্তু এইচ টু। এখন এই যে এটা মেইন কিওয়ার্ড, আর এইখানে এর মধ্যে বাকিগুলা কি আছে, এখানে মেইন কিওয়ার্ড আছে এইচ টু তে আপনার মেইন কিওয়ার্ড বসাইতে হয়, এইচ টু তে মেইন কিওয়ার্ড বসাইতে হয়। মেটা টাইটেল এখন দেখাবো না, মেটা ডিসক্রিপশন এখন দেখাবো না, যেহেতু আপনাদের অন্য মানে আগেই দেখাইছি মেটা টাইটেল মেটা ডিসক্রিপশন, সেহেতু এখন দেখাবো না। এবং মেটা টাইটেল এইটা নিয়ে দরকার আর একটা ক্লাস করব। তো এটা হচ্ছে পোস্ট টাইটেল এবং introduction, H two three four five six conclusion. আপনারা জানেন পোস্ট টাইটেল যেটা সেইটাই হচ্ছে এইচ ওয়ান, যার কারণে এইচ ওয়ান এর এখানে লিখি নাই। এখন একটা কন্টেন্টে এই যে পোস্ট টাইটেল কিন্তু গ্লাউকোমা, এটাই বলা যায় পোস্ট টাইটেল বা এটাই বলা যায় এইচ ওয়ান, আর এইগুলা কিন্তু সব এইচ টু। তো আপনার এই মেইন কিওয়ার্ড এবং lsi keyword এই সবগুলাতে কিন্তু বসবে, এই ছয়টা যে আছে এই ছয়টাতেই কিন্তু আপনার মেইন কিওয়ার্ড এবং lsi keyword বসাইতে হবে। এখন এইখানে যদি আমি একটু যাই, এইখানের মধ্যে যে আমার টেবিল অফ কন্টেন্টস আছে এইখানে আমি মেইন কিওয়ার্ডও পাবো, lsi কিওয়ার্ডও পাবো এবং রিলেভেন্ট কিওয়ার্ডও পাবো। রিলেভেন্ট কিওয়ার্ড হচ্ছে কোনগুলো একটু দেখাই। গ্লাউকোমা, এই যে নিচে এই যে পিপল অলসো আস্ক, এগুলো বিভিন্ন টুলস দিয়েও দেখা যায়। তো এই যে এইগুলা হচ্ছে কিন্তু আপনার relevant keyword. তো এই রিলেভেন্ট কিওয়ার্ডও কিন্তু আপনার এইচ টু তে বসাইতে হবে, আর main keyword lsi keyword তো বসাবেনই। এখন এটাতে যদি একটু যাই, দেখেন গ্লাউকোমা, what is glaucoma, এটা কিন্তু একটা কিওয়ার্ড। কি কিওয়ার্ড হইতে পারে এটা? lsi keyword অথবা relevant keyword. তাহলে আমি lsi keyword এখানে এইচ টু তে বসাইছি। এরপরে এই যে একটা আছে এটাও আমি এইচ টু তে বসাইছি, অর্থাৎ এটাও একটা lsi keyword অথবা relevant keyword অথবা আপনার মেইন কিওয়ার্ড। তাহলে এরপরে এই যে একটা আছে এইচ টু, এই যে একটা আছে এইচ টু, সবগুলোতে কিন্তু আমার একটা না একটা relevant keyword, আপনার lsi keyword, main keyword বসাইছি। তো আপনার এইখানে যে আমি আজকে তিনটা দেখাইতেছি, চারটা post title, introduction, H two three four five six, conclusion, যে চারটা দেখাইতেছি, এই চারটার মধ্যে আর বাকি উপরে দুইটা আজকে দেখাচ্ছি না, উপরে দুইটা অন্য একদিন দেখাবো। তো এই চারটা দেখাইতেছি, চারটার মধ্যেই কিন্তু আপনার কি রাখতে হবে, মেইন কিওয়ার্ড এবং lsi keyword এবং relevant keyword কিন্তু রাখতে হবে। তো এইখানে আমার এইগুলো সবই কিন্তু এর মধ্যে আছে, ইন্ট্রোডাকশন আছে, এই যে ইন্ট্রোডাকশন, এই যে প্রথমে যে লেখাটুকু আছে, এই যে এইখানে কিছু লেখা আছে, এটাই কিন্তু ইন্ট্রোডাকশন। এরপরে যদি আমি নিচের দিকে যাই, এটার কনক্লুশন নাই, কনক্লুশন হচ্ছে উপসংহার, শেষের দিকে একটা লেখা, আপনার পুরাটা লিখে একটা লেখা দিতে হয়, সেটা হচ্ছে কনক্লুশন। তো এটাতে হচ্ছে আপনার কনক্লুশন নাই। এখন ওই কনক্লুশন যদি থাকে, ওইখানে আপনার lsi keyword, relevant keyword এবং Main Keyword কিন্তু বসাইতে হবে। তো এই যে আপনার প্রথমে যে আমার ইন্ট্রোডাকশন আছে, আমি কিন্তু এইখানে আপনার কি করতে হবে, আপনার মেইন কিওয়ার্ড বলেন বা lsi keyword বা relevant keyword, এইগুলা কিন্তু আপনার এই ইন্ট্রোডাকশনের মধ্যে বসাইতে হবে। এরপর আছে এইচ টু, এইচ টু কিন্তু এই যে এইগুলা সবগুলা এইচ টু, এই সবগুলার মধ্যে কিন্তু আপনার মেইন কিওয়ার্ড কি গ্লাউকোমা, প্রত্যেকটার মধ্যে দেখেন গ্লাউকোমা আছে। এরপরে আপনার আর একটু দেখাই আমি, এখানে lsi keyword যদি সার্চ করি, দেখেন গ্লাউকোমা ট্রিটমেন্ট, এটা যেহেতু আমেরিকার জন্য একটা কন্টেন্ট লেখা, এই কন্টেন্টটা তো আমেরিকাতে যেগুলো সার্চ হয় শুধুমাত্র সেইগুলাই কিন্তু এখানে আছে। এরপর glaucoma symptom and treatment, glaucoma specialist, এটা একটা বাংলাদেশের জন্য কিওয়ার্ড, তো এই কিওয়ার্ডটা এখানে বসানো নাই যেহেতু বাংলাদেশের। এরপর আছে গ্লাউকোমা ট্রিটমেন্টস, এইগুলা কি কিওয়ার্ড, lsi keyword. এই দেখেন lsi keyword এইচ টু তে বসানো আছে, এই যে what are the symptoms of glaucoma, তো এটা কিন্তু এইচ টু তে আপনার lsi keyword বসানো। এরপরে আপনার ট্রিটমেন্ট ফর গ্লাউকোমা, তো এই যে একটা ট্রিটমেন্ট কিন্তু আমরা দেখছি এইচ টু তে আছে, এই যে গ্লাউকোমা ট্রিটমেন্টস, তো এইটাও কিন্তু আপনার এইচ টু তে তাহলে বসানো হয়েছে। এরপরে রিলেভেন্ট কিওয়ার্ডে যদি যান আপনি, what are the main cause of glaucoma, তো এইখানে এই যে দ্বিতীয় লাইনে এটা আছে, আপনার কজ এইখানে দেখানো হয়েছে, তাহলে কিন্তু আপনার রিলেভেন্ট কিওয়ার্ডও আপনার এইচ টু তে বসানো হয়েছে। তো আপনার এরপরে গ্লাউকোমা তো আছেই, মেইন কিওয়ার্ড যেটা গ্লাউকোমা তো আছেই, what is glaucoma তো আছেই। এখন তাহলে আমাদের H two three four five six এই কন্টেন্টে H three four five six নেই, আপনার H three four five six জানেন, যারা আগের ক্লাসগুলো করছেন তারা জানেন। তো H three four five six যেহেতু নেই সেহেতু আমরা এখানে কিওয়ার্ড বসাইতে পারতেছি না, থাকলেও অবশ্যই বসানো লাগতো। এরপরে কনক্লুশনে এটা নাই, কনক্লুশন থাকলেও সেখানে আপনার কিওয়ার্ড lsi keyword বা আপনার relevant keyword কিন্তু বসানো লাগতো। এরপরে আপনার ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনেও কিন্তু আপনার আর কিওয়ার্ড বসাইতে হবে, lsi keyword বা আপনার relevant keyword বা মেইন কিওয়ার্ড কিন্তু আপনার এই ইসে ইন্ট্রোডাকশন, এই যে ইন্ট্রোডাকশন প্রথমটুকু আছে এটুকু এইখানেও কিন্তু বসাইতে হবে। এরপরে আপনার পোস্ট টাইটেল, পোস্ট টাইটেল তো বলছি আপনার কই গেল গ্লাউকোমা, এখানে কিন্তু আপনার আর এটা কিন্তু মেইন কিওয়ার্ড, তো আপনার এটাই হচ্ছে পোস্ট টাইটেল আর এটাই কিন্তু এইচ ওয়ান, তো এখানে তো আপনার মেইন কিওয়ার্ড বসছেই। তো আশা করি বুঝতে পারছেন আপনাদের lsi keyword এবং relevant keyword আর মেইন কিওয়ার্ড কোথায় কোথায় এবং কিভাবে বসাইতে হবে, এটা হয়তো আশা করি সবাই বুঝতে পারছেন।